আগামী আগস্টে সাদা বলের ফরম্যাটে সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা রয়েছে ভারতের। 3 ওয়ানডে ও 3 ম্যাচের টি-20 সিরিজের সময়সূচি ইতিমধ্যে ঘোষণা করেছে বিসিবি। তবে সাম্প্রতিক উত্তেজনায় আসন্ন সিরিজের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম টাইমস অফ india. সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলাকে কেন্দ্র করে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন অনেকে। প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে বেশ কয়েক মাস ধরেই শীতল সম্পর্ক চলছে ভারতের। এর মধ্যে নতুন করে উত্তেজনা আরও বেড়েছে। এমন প্রেক্ষাপটে আগস্টে ভারতীয় দলের বাংলাদেশ সফর অনিশ্চয়তার মুখে পড়েছে। এই সফর ক্যালেন্ডারের অংশ হলেও এখনও কিছু চূড়ান্ত হয়নি। বর্তমান পরিস্থিতির কারণে ভারতীয় দল যে বাংলাদেশে ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে যাচ্ছে না, সে সম্ভাবনাই বেশি, সূত্রের বরাত দিয়ে বলছে টাইমস অফ india. এ বিষয়ে বিসিবির cricket operation chairman Nazmul Abedin Fahim বলেন, অফিসিয়ালি আমরা কিছু জানি না। আমাদের প্ল্যান যেভাবে ছিল সেভাবেই আছে। আমরা আশা করছি ঠিক সময়ে সিরিজটি হবে। সিরিজটি খেলতে আগামী 13ই আগস্ট ঢাকায় আসার কথা ছিল ভারতীয় দলের। এছাড়া 17ই আগস্ট মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের মাঠে প্রথম ওয়ানডে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। ঢাকা ছাড়াও চট্টগ্রামে হওয়ার কথা ছিল ম্যাচ। শুধু আসন্ন বাংলাদেশ সিরিজই নয়, চলতি বছর অনুষ্ঠিত এশিয়া কাপের ভবিষ্যৎ নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। যদিও এখনও ভারতীয় বোর্ডের আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। ভারত বাংলাদেশ সিরিজের পরপরই মাঠে গড়ানোর কথা ছিল এশিয়া কাপ।